আজকে নবগ্রাম থানার আছড়া গ্রামে জামাইপাড়া কৃষি উন্নয়ন সমবায় সমিতি বলে যে একটা সমিতি আছে, সেখানে নির্বাচন, সাধারণ নির্বাচন ছিল। সেই নির্বাচনে আমরা বাম কংগ্রেস ঐক্য জোট দশ আসনে জয়লাভ করেছি এবং বিরোধীদেরকে আমরা দুরমুশ করে দিয়েছি। এখানে ওরা মাত্র দুটো আসন পেয়েছে।
আজকে আমাদের নির্বাচন ছিল আছড়া গ্রামে জামাইপাড়া কৃষি উন্নয়ন সমিতির সাধারণ নির্বাচন। এই নির্বাচনে বাম কংগ্রেস জোটের পরাজয় জয়ী হয়েছে।
কতদিন নির্বাচন হয়নি?
নির্বাচন দীর্ঘ প্রায় দু টার্ম, দশ বছর।
তারা জয়লাভ করবে না এই ভেবে কি নির্বাচন করেনি?
এখানে করার ইচ্ছা ছিল না, প্রশাসন প্রশাসন নির্বাচন করার জন্য সাই দেয়নি, থানা পারমিশন দেয়নি, এই কারণে নির্বাচনটা হয়নি।
আজকে আমরা দেখলাম যে ব্রিগেডে বামেদের যে সভা ছিল সেখানে জনসমুদ্রে পরিণত হয়েছে, আর সেই দিনে আপনাদের জয়, কি বলবেন?
খুব আনন্দের বিষয়, এটাকে আমরা দুহাত ভরে স্বাগত জানাই। বিশেষ করে আমাদের যারা কর্মকর্তারা ছিল, যারা আমাদের এই ভোটের জন্য লড়াই করেছে, গ্রামে গঞ্জে গেছে, দিনরাতকে এক করে তারা খেটেছে, তাদেরকে আমরা আজকে সাধুবাদ জানাই।
মোট কতজন সদস্য ছিল আপনাদের?
মোট সদস্য সংখ্যা ছিল বারো জন। আমরা বাম কংগ্রেস জোটে আমরা দশ জন জয়ী হয়েছি, আর সরকার পক্ষে টিএমসি দুজন তারা জয়ী হয়েছে।
এবারে বোধহয় বুঝতে পারছে বাংলার মানুষ, বামেরা শূন্য থাকলে বাংলার কি দশা হয়, আজকের বাংলাকে কি বানিয়ে রেখেছে এই তৃণমূল সরকার। আজকের দেখুন যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় নেমেছে, ওনাদের দশা দেখে সত্যি অবাক লাগে। বাম জামানায় যারা চাকরি পেয়েছেন তারা বুক ফুলিয়ে বলছে আমরা চাকরিটা বাম জামানায় পেয়েছি। আর দেখুন তৃণমূল জামানায় যারা চাকরি পেয়েছেন তারা এখন দিন গুনছেন, কবে তার চাকরি যাবে নিজেও জানেন না। তার কারণ আগামী দিনে এই তৃণমূল জামানায় যেখানে যেখানে সরকারি নিয়োগ হয়েছে সব জায়গাতেই নাকি এই দুর্নীতিতে ভরা। সুতরাং আগামী দিনে সব প্যানেল বাদ যেতে পারে, সম্ভাবনা উড়িয়ে দেবেন না। আমার মনে হয় এবারে বুঝতে পারছে বাংলার মানুষ, এবারে হয়তো ওই সন্দেশখালির মানুষও বুঝতে পারছে, এবারে হয়তো আরজি কর ইস্যু যারা আন্দোলন করেছিল তারাও বুঝতে পারছে, যোগ্য চাকরি প্রার্থী চাকরি হারিয়েছেন তারাও বুঝতে পারছে দরকার বামেদের, দরকার অষ্টম বামফ্রন্ট সরকার। অনেকেই বলেন বামেরা শূন্য এবং অনেকের মাথায় ঘোরাফেরা করছে বামেরা পারবে না, তৃণমূল পারবে। তৃণমূল যতই চুরি করুক তৃণমূলই ক্ষমতায় আসবে, তার কারণ ওনার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর যিনি বলছেন তৃণমূলই ক্ষমতায় আসবেন, আমার প্রশ্ন আপনাকে, আপনি কি আপনার ভোটটা তৃণমূল সরকারকে দেবেন?
নিজেকে একবার প্রশ্ন করুন। এবারে ভাবছেন তৃণমূল না হলে বিজেপি? প্রশ্ন আপনাদের কাছে আবার রাখছি, আপনারা কি জানেন এই তৃণমূলের নেতারা জেলের বাইরে কেন রয়েছে? কি কারণে জেলের বাইরে রয়েছে? দিল্লির মুখ্যমন্ত্রী জেলে যেতে পারে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে যেতে পারে, আর পশ্চিমবঙ্গের বেলায় কেন হচ্ছে না? এর উত্তরটা কি জিজ্ঞাসা করেছেন? নিজেকে একবার জিজ্ঞাসা করে দেখুন, কেন্দ্রে কোন সরকার রয়েছে, কেন্দ্রীয় এজেন্সিগুলো কারা চালাচ্ছে। আপনাদের প্রশ্ন করুন, নিজেদের প্রশ্ন করুন। বামেরা শূন্য থাকলে বাংলার কি দশা হয়, আমার মনে হয় বাংলার মানুষ বুঝতে পারছে। চলুন এই বিষয়ে কথা বলবো, অন্য একটা বিষয়ে কথা বলি। যারা ভাবছেন বামেরা পারবে না পারবে না, তাদেরকে বলি, যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। আবার বামেরা সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ করেছে। ব্রিগেডের দিনে আপনারা জানেন লক্ষ লক্ষ মানুষের ভিড় ব্রিগেডে হয়েছিল। ওই ব্রিগেডের দিনে মুর্শিদাবাদে আবার বাম ঝড় উঠেছে, আবার বামেদের জয় এসেছে। সমবায় সমিতি কৃষি নির্বাচনে বামেরা জয়লাভ করেছে। বারোটা আসনে নির্বাচন হয়েছিল। বিজেপি জানি না প্রার্থী দিয়েছিল কিনা, কারণ বিজেপির কোনো নামও নিশানা নেই ওখানে। আর তৃণমূল আপনারা জানেন এর আগে এই কৃষি ওই তৃণমূলের আন্ডারে ছিল। এবারে সুষ্ঠু, এবারে কঠোর পাহারার মধ্যে ভোট হয়েছে, তাই হয়তো তোলাবাজি, দুর্নীতি, ভোট লুট করতে পারিনি। আপনারা জানেন তৃণমূল শাসক দল মাত্র দুটো আসনে জয়লাভ করেছে, আর বাম জোট প্রার্থীরা বাম কংগ্রেস মিলে দশটা আসন। মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের জামাইপাড়া কৃষি সমবায় সমিতি নির্বাচন বামেরা জয়লাভ করেছে, বলতে গেলে বাম কংগ্রেস মিলে জয়লাভ করেছে, কারণ এখানে বাম কংগ্রেসের জোট ছিল। আপনারা দেখেছেন এই কিছুদিন আগে এই মুর্শিদাবাদ শামশেরগঞ্জে কিভাবে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। এই যে হিন্দু মুসলমানের মধ্যে এই ঐক্য কারা ভাঙতে চেয়েছিল, যারা রাজনীতি করতে গিয়েছিল তাদের ফুটবলের মতো লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। বিজেপি শূন্য গিয়েছে ওখানে, আর তৃণমূল দুটো আসন পেয়েছে। একবার ভাবুন আপনারা, কেন তৃণমূল দুটো আসন পাচ্ছে? প্রশ্ন তো এখানে আসে। অনেকে আবার বলবেন এই ছোট ছোট সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ করে বড় বড় কথা বলছেন, আসল ভোটে তো জিততে পারে না। যারা এমন কথা বলছেন তাদেরকে আমি একটাই প্রশ্ন করব, আপনারা চাইছেন তৃণমূলকে হারাতে চান না বামেরা ছোট নির্বাচনে জয়লাভ করুক বা বড় নির্বাচনে জয়লাভ করুক, নির্বাচন মানে নির্বাচন। পঞ্চায়েতেও আমরা দেখেছি দু হাজার তেইশের পঞ্চায়েত যেভাবে গণনা হয়ে ব্যালট পেপার চিবিয়ে কারা খেয়েছিল সেটাও আপনারা জানেন। আর যারা এই আমার ডাউট হয়, আমার মনে হয় তারাই অ্যাকচুয়ালি ঘর শত্রু বিভীষণ। তারা চায় না বামেরা আবার ক্ষমতায় ফিরুক, যার ফলে আপনারা দেখবেন বিভিন্ন সময় বিভিন্নভাবে ঘরে বসে কটাক্ষ করতে ছাড়ে না তারা। আজকের বাংলা কোথায় রয়েছে? যোগ্য শিক্ষকরা দেখুন চাকরিহারা হয়ে রাস্তায় শুয়ে রয়েছে, বাটি বাটি করে পেটের খিদে মেটানোর জন্যে জুনিয়র ডাক্তাররা খিচুড়ি বানিয়ে দিচ্ছে, সেই খিচুড়ি খাচ্ছে। আর মমতা ব্যানার্জি কি করছেন? বড় বড় ডায়লগ এই মমতা ব্যানার্জি দিয়ে গিয়েছিলেন। মমতা ব্যানার্জি তো বলেছিলেন প্রতিশ্রুতি, কিসের প্রতিশ্রুতি? এইসব প্রতিশ্রুতি প্রতিশ্রুতি বলে কিছু হয় না, সব আবার মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি দিচ্ছে। তার মানে ভাঁওতাবাজি কারা করছে একবার বলবেন? আবার বলছি, বামেদের জয় আগামী দিনে আগামী দিনে অষ্টম বামফ্রন্ট সরকার গঠন হবেই হবে, সময়ের অপেক্ষা। আর বিজেপি যারা তৃণমূলের মাথায় ছাতা ধরে রয়েছে, যারা এখনো পর্যন্ত দুর্নীতি খুঁজে পাচ্ছে না, তৃণমূলের দুর্নীতি, কেন্দ্রের বিজেপি এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, মোদি চুপ, স্বরাষ্ট্রমন্ত্রী চুপ। আজকে বাংলা কোন জায়গায় দাঁড়িয়েছে একবার বলবেন? জিজ্ঞাসা করছি আপনাদের, যারা বাংলার জনগণ, আপনারা একবার ভাবুন কোন দলকে ক্ষমতায় আনা উচিত। আর যারা বলছেন বামেরা পারবে না পারবে না, আপনাদেরকে বলবো আপনি কাকে ভোটটা দেবেন? আপনি যদি তৃণমূলকে ভোটটা না দেন, বিজেপিকে ভোটটা না দেন, তাহলে কাকে ভোটটা দেবেন? যদি ভাবেন তৃণমূলকে দেবো না বিজেপিকে ভোটটা দেবো, তাহলে তো আরো বোকামি। নিজের কবর তৃণমূলকে ক্ষমতায় রাখছেন আর অন্যদিকে বিজেপিকে ভোট দিচ্ছেন। বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ক্ষমতায় রাখা। বিজেপি যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে আর কিছু অংশের মানুষের মধ্যে ওই মুসলিমদের প্রতি বিদ্বেষ ভরিয়ে দিচ্ছে, আর মুসলিমদের মধ্যে হিন্দুদের প্রতি বিদ্বেষ ভরিয়ে দিচ্ছে, আলটিমেটলি সুবিধা করছে ওই দুটো দল, যাতে হিন্দু ভোট আর মুসলিম ভোট আলাদা হয়ে যায়, এই দুটো দলের সুবিধা হয় এবং বামেরা শূন্য থাকুক। আর আপনারা এত শিক্ষিত হয়েও বোকার মতো যদি কাজটা করে যান, তাহলে বলুন, স্ট্রিম মিডিয়া বারবার আপনাদেরকে দেখাবে বিজেপি তৃণমূল বাইনারি, কিন্তু আলটিমেটলি বিজেপি পশ্চিমবঙ্গে কোনোদিনই ক্ষমতায় আসতে পারবে না। তাই এই মানুষগুলো যারা সমবায় সমিতি নির্বাচনে ভোট দেয়, তারা জানে বিজেপি তৃণমূল চোর, যদি তাদের টাকা ঠিকঠাক রাখতে হয় তাহলে এই বাম দলগুলোকেই আনতে হবে। যার ফলে দেখুন মুর্শিদাবাদে বাম কংগ্রেসের জোট সমবায় সমিতি দখল করেছে। কেন বিজেপি তৃণমূলকে দেয়নি? একবারও প্রশ্ন করেছেন নিজেরা? প্রশ্ন করুন। আবার বলবো, আপনাদের মাথা ঘোরানোর চেষ্টা করছে কিছু, আপনারা নেচে বেড়াচ্ছেন, ভাবছেন তৃণমূলকে হারাতে গেলে বিজেপিকে আনতে হবে। আলটিমেটলি কখনো ভেবেছেন ত্রিপুরাতে কি হাল করেছে? বিজেপির সভানেত্রী গাঁজার চাষ করছে, বিজেপির কর্মীরা বিজেপির কর্মীর বাড়িতে গিয়ে তাদের মেয়েদেরকে নিয়ে অশালীন ব্যবহার করছে, ঘর থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, শ্লীলতাহানি করছে। এই বিজেপি দলটা যেভাবে হিন্দু মুসলিম করছে, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, যেখানে যেখানে বিজেপি সরকার গঠন হয়েছে, এরা উন্নতির জন্য কথা বলেনি, এরা কখনো মূল্যবৃদ্ধি নিয়ে কথা বলেনি, আপনার দাবি দাবা নিয়ে কথা বলেনি। আপনার মধ্যে বিষ ঢুকিয়ে দিয়েছে আপনি হিন্দু ও মুসলিম, তাই আপনি মুসলিমকে ঘৃণা করুন, হিন্দু ধর্মকে এক জায়গায় আনুন। শিক্ষিত সমাজও যদি এখন বোকা হয়ে যায় তাহলে সমাজ তো কানা হবেই। কি বলেন? ভালো থাকবেন।